joy shree krishna, radhey radhey. আশা করবো ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে ভক্তরা মাতাজিরা, এই যে 2024-এর 2রা অক্টোবর বুধবার মহালয়া হচ্ছে, সেদিন আবার কি আছে? বলয় সূর্যগ্রাস। তাহলে আপনি মহালয়া tarpan vidhi কি করে করবেন? যে পিতৃপুরুষের উদ্দেশ্যে আপনি তর্পণ করবেন, যাদের আত্মাগুলো ছেলে বা মেয়ে এই সন্তানের জন্য যে একটু জল পাওয়ার আশায় থাকে, সেই শুভ কাজটা আপনি কিভাবে করবেন? বা এই যে গঙ্গায় স্নান করবেন ভোর 5টা থেকে 12টার মধ্যে সূর্যগ্রহণ হলে আপনি সেটা কি করে করবেন, আজকে এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। এবং এই মহালয়ের দিন কেন সারা পৃথিবীতে বলয় সূর্যগ্রহণ হচ্ছে ভক্তরা মাতাজিরা, তার মাহাত্ম্য কি এবং আপনি কখন করলে আপনার খুব সুন্দরভাবে tarpan vidhi হবে, গঙ্গায় গিয়ে বা বাড়িতে থেকে আপনি যে তর্পণ করবেন সূর্যগ্রহণের সময় সেটা কিভাবে সম্পন্ন করবেন। তাই আজকে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের এই krishna katha sujit naha চ্যানেলে ভিডিওটা শ্রবণ করুন, তাহলে দেখবেন কোন সময় যে সূর্যগ্রহণ পৃথিবীতে থাকলো আপনি ভারত, বাংলাদেশ, চীন, জাপান, নেপাল, ভুটান, হ্যাঁ, সমস্ত হিন্দু ধর্মীরা পৃথিবীর যে যেখানে আছেন তারা মহালয়ার tarpan vidhi কি করে অনুষ্ঠান করবেন বলয় সূর্যগ্রাসের সময়ও সেটা খুব সুন্দর করে জানতে পারবেন। তাই আমাদের চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানী কৃপা সঞ্চয় করতে পারবেন। কিন্তু যারা এখন আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সবার চরণে প্রণতি নিবেদন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে ঘরে বসেই আপনি আপনার সমস্ত ধর্মীয় রীতিনীতি, হ্যাঁ, সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ, একাদশী, সমস্ত কিছু ভগবান শ্রীকৃষ্ণের যে নিয়মকানুন পূজাবিধি হয় খুব সুন্দরভাবে নিষ্ঠা সহকারে শ্রবণ করতে পারবেন ভক্তরা মাতাজিরা। আর আমাদের স্ক্রিনে ফোন নাম্বার আছে, যারা দীক্ষা গ্রহণ করতে ইচ্ছুক মনে রাখবেন যে সদ্গুরুর মাধ্যমেই কিন্তু আপনি এই দুর্লভ মানব জীবনকে সার্থক করতে পারবেন। তাই দীক্ষা নেওয়ার আগ্রহ থাকলে আমাদের স্ক্রিনে ফোন নাম্বার আছে, সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করবেন। এখন আসি মূল পর্বে, যে সারা পৃথিবীতে বলয় সূর্যগ্রাস সেটা হচ্ছে মহালয়ার দিন। তাহলে আপনি কি করে tarpan vidhi করবেন? হ্যাঁ, গঙ্গায় গিয়ে পবিত্র স্নান করবেন, বিভিন্ন মন্ত্র উচ্চারণ করে ব্রাহ্মণের মাধ্যমে, বা আপনি যে বিভিন্ন মন্ত্র আমাদের স্ক্রিনে এর আগের ভিডিওতে দিয়েছি সে মন্ত্র দেখে দেখে নিজে একা একা বাড়িতে tarpan vidhi কি করে করবেন সূর্যগ্রহণের সময় ভক্তরা মাতাজিরা। এবং এই সূর্যগ্রহণের সময় আমাদের সমস্ত সনাতন ধর্মী মানুষের কি করণীয়, আমরা বেশি বেশি করে কি করব সূর্যগ্রহণের সময়? আমরা বেশি বেশি করে ভগবান শ্রীকৃষ্ণের নাম করব, ভাগবতম পড়ব এবং srimad bhagavad gita অধ্যয়ন করব এবং এই সূর্যগ্রহণের সময় বেশি বেশি করে হরিনাম সংকীর্তন করতে হবে প্রত্যেকটা সনাতন ধর্মী মানুষকে, পৃথিবীর যে যেখানেই বসবাস করছে। এই বলয় সূর্যগ্রহণের সবচেয়ে বিপজ্জনক অবস্থায় থাকবেন যারা, তারা হলেন আমাদের গর্ভবতী মায়েরা। তাহলে আপনারা বাড়িতে কি করবেন? সেই সূর্যগ্রহণের সময় আপনারা বাড়িতে ভগবান শ্রীকৃষ্ণের সবসময় কীর্তন করবেন এবং সোজা হয়ে বসে থাকবেন, হাত পা বেঁকা, আঙুল বেঁকা সেগুলো করতে হবে না। তাহলে এবার প্রশ্ন আসতে পারে যে প্রভু তাহলে মালা জপবো কি করে? তাই গর্ভবতী মায়েদের জন্য যদি আপনাদের মালা জপলে আঙুল বেঁকা থাকতে, তাহলে আপনি কি করবেন? ভগবান শ্রীকৃষ্ণ বিগ্রহের সামনে দাঁড়িয়ে আপনি মুখে শুধু হরিনাম সংকীর্তন করবেন, বা srimad bhagavad gita বা ভাগবতম বা বিভিন্ন ধর্মীয় গ্রন্থগুলো আপনি অধ্যয়ন করবেন দেখে দেখে, বা আপনি আপনার স্মার্টফোনের মাধ্যমে ইউটিউবের বা বিভিন্ন মাধ্যমের যে ধর্মীয় কথাগুলো আছে, হরিনাম সংকীর্তন আছে, সেগুলো আপনি বেশি বেশি করে শ্রবণ করবেন। গর্ভবতী মায়েরা আপনারা কিন্তু সাবধান, আপনারা সেই গ্রহণের সময় কিন্তু একদম একটা কোনো খাবারের দানাও আপনারা গ্রহণ করবেন না। তাহলে কিন্তু সূর্যগ্রহণের সময় আপনার যে ভবিষ্যৎ প্রজন্ম আসছে তার খুব অসুবিধা হতে পারে ভক্তরা মাতাজিরা। এবং গ্রহণের সময় আমরা কি করব? সমস্ত সনাতন ধর্মীর মানুষরা সূর্যগ্রহণের সময় আমরা কোনো খাবার গ্রহণ করব না, আমরা চুল দাড়ি নখ কাটবো না, স্নান করব না। আমরা কি করব? বেশি বেশি করে ভগবান শ্রীকৃষ্ণের নাম করব, পূজা অর্চনা করব, হ্যাঁ, খোল করতাল মৃদঙ্গ বাজিয়ে পরিবারের সবাই মিলে আমরা হরিনাম সংকীর্তন করব বেশি বেশি করে। কারণ কি, গ্রহণের সময় যদি খাবার খান সেটা কি হয়, আপনাদের অনেক ক্ষতিকর হবে, শরীরের জন্য অনেক ক্ষতি হয়। তাই যদি কারো বাড়িতে রান্না করা খাবার থাকে, হ্যাঁ, তাহলে কি করবেন, সেটা আপনার পবিত্র সুন্দর জায়গায় রেখে গঙ্গা জল ছিটিয়ে তুলসীপত্র দিয়ে রাখবেন। গ্রহণ ছাড়ার পরে আপনার সেই খাবারটা ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে প্রেরণ করে আপনার সেটা গ্রহণ করতে পারেন ভক্তরা মাতাজিরা। তাই এবার আপনাকে জানতে হবে যে সারা পৃথিবীর কোথায় কখন এই সূর্যগ্রহণ অনুষ্ঠিত হচ্ছে ভক্তরা মাতাজিরা। এই মহালয়ের দিনে সূর্যগ্রহণ হচ্ছে, আপনার সারা পৃথিবীতেই সূর্যগ্রহণ হচ্ছে ভক্তরা মাতাজিরা। 2024 সালের 2 অক্টোবর বুধবার মহালয়ার দিন হতে যাচ্ছে balaygrash surya grahan. এই গ্রহণ দৃশ্যমান হবে হাওয়াই, দক্ষিণ America, Argentina, Chile, Peru, Bolivia, Uruguay, Paraguay, Brazil, New Zealand, উত্তরাংশ দক্ষিণ প্রশান্ত মহাসাগরে দৃশ্যমান হবে। balaygrash surya grahan কি, এগুলো কোথায় কোথায় দৃশ্যমান হবে? Argentina, Brazil, Hawaii, Peru. তাহলে কি দাঁড়ালো? ভারত, বাংলাদেশ, এশিয়া মহাদেশ, আফ্রিকা মহাদেশ, ইউরোপ কান্ট্রি, এশিয়া মহাদেশের কোথাও কিন্তু এই গ্রহণ দৃশ্যমান নেই। হরি বল হরি বল ভক্তরা মাতাজিরা। তাহলে দেখেন ভগবান শ্রীকৃষ্ণ আমাদের জন্য কত কৃপা। আমরা ভারত, বাংলাদেশ, নেপাল, ভুটান, চীন, জাপান যেখানেই আছি সেখানেই কিন্তু আমরা মহালয়ার তর্পণ বিধি খুব সুন্দরভাবে করতে পারবো ভক্তরা মাতাজিরা। দেখেন যেহেতু এই পৃথিবীতে একটা অংশে New Zealand, Brazil, Argentina, Hawaii, তারপরে বলিভিয়া, হ্যাঁ, এসব স্থানে যেহেতু সূর্যগ্রহণ হচ্ছে, তাহলে কি হবে, এই পৃথিবীর মধ্যে ভূখণ্ডে হচ্ছে, তাহলে সেই সময়টায় কি হবে, আমরা ভগবান শ্রীকৃষ্ণের বেশি বেশি করে আরাধনা করব। আমাদের ভারত বাংলাদেশে গ্রহণ শুরু হবে রাত্রি 10:30 থেকে, হ্যাঁ, রাত্রি 10:30টায়, ওখানে দিন। এবার সূর্যগ্রহণ আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন যে ভারত বাংলাদেশে তাহলে তো দেখা যাবে না, রাতের বেলা কি করে গ্রহণ হয়? যেহেতু যেখানে পৃথিবীর একটা একাংশে গ্রহণটা হচ্ছে সেখানে দিন, সূর্যগ্রহণ কিন্তু দিনের বেলায় হয়। কিন্তু ভৌগোলিক ব্যাপারের জন্য আমাদের ভারত, বাংলাদেশ, এশিয়া মহাদেশে বা ইউরোপ কান্ট্রিতে, হ্যাঁ, অস্ট্রেলিয়া, এটা পড়ছে কি রাতের বেলা। তাই আমাদের চিন্তার কোনো কারণ নেই। আমরা এই মহালয়ের দিন যেহেতু সূর্যগ্রহণ হচ্ছে, আমরা tarpan vidhi কখন করব? ভোর 5টা থেকে দুপুর 12টা 15-র মধ্যে গঙ্গা স্নান স্থাপন করব। তাই আমরা পিতৃপুরুষের উদ্দেশ্যে খুব সুন্দরভাবে 2024-এর 2 তারিখ মহালয়ের দিন যে অমাবস্যা থাকবে সেই সময়ের মধ্যে আমরা অবশ্যই পিতৃতর্পণ করব। 2 তারিখের পরে মহালয়ের পরে কি হয়, দেবীপক্ষ শুরু হয়ে যাবে। তখন আমাদের দুর্গা দেবীর চোখ দান শুরু হয়ে যাবে, চোখ আঁকা, এবং তারপরেই মণ্ডপে মণ্ডপে দুর্গা মা সেখানে অবস্থান করবেন ভক্তরা মাতাজিরা। তাই এই গ্রহণের গ্রাসমান সময় কতক্ষণ ভক্তরা মাতাজিরা? তার আগে জানেন যে বলয় গ্রাস সূর্যগ্রহণ কি। এদিন চাঁদ নিজ কক্ষপথে ঘুরতে ঘুরতে চলে আসবে পৃথিবীর মাঝখানে। চাঁদ ঘুরতে ঘুরতে কি হবে, পৃথিবীর মাঝখানে চলে আসবে এবং সূর্য ও চন্দ্র পৃথিবী থাকবে একই সরল রেখায়। সূর্যের চতুর্দিকে দেখা যাবে আংটির মতো অগ্নি বলয়। এই জন্য বলেছে সূর্যগ্রহণ। কি হয়েছে, এই চাঁদ ঘুরতে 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 কি হবে, সূর্য যে কক্ষপথে অবস্থান করছে সেখানে চলে আসবে, পৃথিবী চলে আসবে। তখন কি হবে, একটা আংটির মতো বলয় দেখা যাবে, যার কারণে একে সূর্য বলয় গ্রাস সূর্যগ্রহণ বলা হয়েছে। এই সূর্যগ্রহণের গ্রাসমান সময় হলো আপনার 0.932, গ্রহণ স্থিতিকাল 6 ঘন্টা 3 মিনিট, বলয়গ্রাস স্থিতিকাল 3 ঘন্টা 42 মিনিট। গ্রহণ দেখতে পাবেন বিশ্বের 25 কোটি মানুষ, সবাই দেখতে পাবে না। ব্রাজিল, আর্জেন্টিনা, চিলি দৃশ্যমান থাকবে, হ্যাঁ, উরুগুয়ে, প্যারাগুয়ে, আপনার তারপরে নিউজিল্যান্ড, এইসব জায়গায় গ্রহণ দৃশ্যমান থাকবে। এছাড়া পৃথিবীর প্রায় ম্যাক্সিমাম কান্ট্রিতেই এই সূর্য বলয়গ্রাস গ্রহণটা দেখা যাবে না ভক্তরা মাতাজিরা। তাই আপনাদের চিন্তার কিছু কারণ নেই। এবং যেহেতু আমি আগেও বলেছি, আমরা যেহেতু একটা পৃথিবীতেই বসবাস করছি, একটা অক্ষরেখা একটা গ্রহের মাধ্যমে, তাহলে কি হবে, গ্রহণ যখন শেষ হবে, গ্রহণের আগের কথাগুলো তো বলতাম, গ্রহণের সময় অনেকে কি করে যে পূজা অর্চনা বন্ধ রাখে, হ্যাঁ ভগবানের সেবা করে না, মন্দির বন্ধ রাখে না, এগুলো আপনারা করতে পারবেন। দেখুন, গ্রহণ, সূর্যগ্রহণটা কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ সৃষ্টি করেছে, সূর্য কিন্তু ভগবানকে সৃষ্টি করে নাই। তাই আপনার ভগবানের পূজা অর্চনা আপনারা কখনো বন্ধ রাখবেন না গ্রহণের সময়। আপনারা আরো বেশি বেশি করে ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করবেন, পূজা অর্চনা করবেন গ্রহণের সময়। এবং গ্রহণ যখন শেষ হয়ে যাবে, আপনার যখন রাত্রি 10:30টায় লাগবে, 12:30 12টা পর্যন্ত থাকবে, তারপর আপনি পবিত্র গঙ্গা, হ্যাঁ জলাশয়, সেখানে স্নান করে নিজে পবিত্র হবেন। কারণ কি, গ্রহণের সময় সমস্ত পৃথিবীটাই কি থাকে, একটা অসুচ। যেরকম আমাদের কেউ মারা গেলে বা কোনো জাতক অসুচ, মৃত অসুচ হলে আমরা কি করি, গঙ্গায় গিয়ে একটা নির্দিষ্ট ডেটে গিয়ে পবিত্র হই ক্ষৌরকর্ম করে। তদ্রূপ গ্রহণ শেষ হয়ে গেলে নির্দিষ্ট সময়ের পরে আমরা অবশ্যই গঙ্গায় বা পবিত্র জলাশয় বা আপনার নিয়মিত স্নানাগারে স্নান করে ভগবান শ্রীকৃষ্ণকে আবার আপনি পূজা অর্চনা করবেন। এবং গর্ভবতী মায়েরা গ্রহণের পরে আপনি ভগবান শ্রীকৃষ্ণকে হ্যাঁ গৃহে গিয়ে আপনি প্রার্থনা করবেন, যদি ভুলভ্রান্তি কোনো হয়ে থাকে ভগবান শ্রীকৃষ্ণ আমাকে এবং আমার ভবিষ্যৎ প্রজন্মকে আপনি রক্ষা করুন, এই বলে এবং স্নান করবেন। স্নান যদি করতে অসুবিধা হয় আপনার গঙ্গাজল শরীরে ছিটিয়ে আপনি তখন আবার খাবার গ্রহণ করবেন এবং ভগবান শ্রীকৃষ্ণের আবার আরাধনা করে রাত্রি শুয়ে পড়বেন। হরি বল, হরি বল। তাই এই ছিল আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা, যে একটা আমরা সবাই কিন্তু আতঙ্কে ছিলাম যে গ্রহণের দিন মহালয়া হবে, তাহলে পিতৃতর্পণ কি করে করব? আমাদের পূর্বপুরুষ পিতামাতার উদ্দেশ্যে যাদের পিতামাতা মারা গেছে তারা যে তর্পণ করবেন, হ্যাঁ গঙ্গায় গিয়ে কি করে করবেন? কারণ গ্রহণ অসহ্যের সময় কিন্তু এসব করা যায় না। তাই আমাদের Bharat, Bangladesh, Nepal, Japan, Bhutan, Asia মহাদেশ, ইউরোপ কান্ট্রি, হ্যাঁ অস্ট্রেলিয়া মহাদেশ, তাদের কোনো চিন্তার কারণ নেই। কারণ একটা সাইডে হচ্ছে আপনার ব্রাজিল, আর্জেন্টিনা, নিউজিল্যান্ড, এইসব জায়গায় হচ্ছে গ্রহণটা, এই balaygrash surya grahan. আমাদের টেনশন নেই ভক্তরা মাতাজিরা। আপনারা কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে গ্রহণের সময় যে কাজগুলো বলে দিলাম খুব সাবধানে থেকে আপনারা সমস্ত আহার বর্জন করে শুধু ভগবান শ্রীকৃষ্ণের বেশি বেশি করে গুণকীর্তন করবেন। সংসারে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পরিশেষে আমার সাথে বলুন joy shree krishna, radhey radhey, joy shree krishna, radhey radhe.
Krishna Katha Sujit Naha channel subscribe করুন, আমার সাথে শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে যাতে মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে গিয়ে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারেন, সেই রাস্তাটা আস্তে আস্তে প্রশস্ত করুন এবং পরিশেষে বলুন joy shree krishna, radhey radhey.